চলে আসছো।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এসকিউআর ফ্যাশন হাউসে, দেখাবো গাউন টু পিস কালেকশন আপনাদেরকে, ঠিক আছে? এসকিউআর ফ্যাশন হাউস চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো ওনাদের অনলাইন নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। এটা দেখেন ফার্স্ট টোটাল ভিউটা দেখেন, এটা প্রচুর ঘের থাকছে, এই যে সুন্দর সুন্দর কাজ থাকছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কাজ থাকছে পুরাটাই দেখেন। ফার্স্ট এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে আপনার স্লিভটা। টোটাল এটার ভিউটা দেখেন মাশাআল্লাহ এত সোভার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে বড়, এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না থাকছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্রচুর ঘেরওয়ালা ছিটানো ছিটানো কাজ আছে ওড়নাটা। বডি এবং প্রাইস দিচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ দিচ্ছেন, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে সুন্দর আরেকটা গাউন, এটার জাস্ট লুকটা দেখেন, টোটাল এটার ভিউটা দেখেন, প্রচুর ঘের থাকবে এটায়, সুন্দর করে কাজ করা আছে, এটার ফিতেও দেয়া আছে, ঠিক আছে, ফিতেও দেয়া আছে।
বিশাল। আবার এটা ফিতাও আছে, ফিতা ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে প্যান্ট, দেখেন এটা হচ্ছে pant, palazzo pant, two piece collection.
আর এটা প্যান্ট, হুম, টু পিস
Shirt কলারের মধ্যে থাকছে গাউনটা, প্রচুর ঘের থাকছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডির আপুরা পরতে পারবেন।
ফর্টি সিক্স
থাকছে প্যান্ট, প্লাজো প্যান্ট থাকবে।
প্যান্ট, হ্যাঁ বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা টু পিস, দেখেন টোটাল এটা লুকটা দেখেন, নিচে সুন্দর করে আপনার ঘের দেওয়া থাকছে। এটা দেখেন স্লিভটা, ওকে।
এগুলো সব আড়ং বুটিক্সের একটা ওড়না।
এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা সেম বড় থাকবে। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, নিচে ডিজাইনটা দেখেন, এটা থাকছে ওড়নাটা। দেখেন ডিজাইনগুলো সব দেখিয়ে দিচ্ছি, সাইডে এরকম ঝুল দেয়া থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
যারা শর্ট ঘেরওয়ালা ড্রেসের মধ্যে চান, এই যে দেখেন শর্ট ঘেরওয়ালা, এটা সাথে থাকছে এই যে সুন্দর একটা প্যান্ট, এই যে প্লাজো প্যান্ট, ওকে।
বারোশো পঞ্চাশ। আড়ং
দেখেন হাতাটা ঘের থাকছে, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
দেখেন বুকে সুন্দর করে কাজ করা থাকছে, এটা হাতাটা দেখেন, এটা টোটাল লুকটা দেখেন, মাঝখানে হালকা একটু ডিভাইড করা আছে। এটা থাকছে আপনার ওড়নাটা, ওকে।
ওড়নাটা একদমই নামাজ ওড়না,
দেখেন ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়না দেখেন, টোটাল ঘেরটা দেখেন, চমৎকার কালেকশন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা টু পিস। এটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা, এই জায়গাটায় কুচি কুচি করা আছে, এখানে আপনার ছিটানো কাজ করা আছে।
প্রেগনেন্সি আপুরা পরতে পারবে।
যারা প্রেগনেন্ট আছে খুব ইজিলি ক্যারি করতে পারবেন, তাদের জন্য বেস্ট হবে। দেখেন কালার, এটা হচ্ছে ওড়নাটা, টু পিস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার হাতায় কাজ আছে, বুকে কাজ আছে, এই জায়গাটা কুচি কুচি করা আছে, এটার পিছনেও কুচি করা আছে, প্লাস হচ্ছে কাজ করা আছে।
পিছে কাজ আছে, পিঠে কাজ আছে।
একটা প্যান্ট আছে যেটা কিনা এইভাবে প্লাজো প্যান্ট কাজ করা থাকছে সামনে পিছনে। সাইজ কত দিচ্ছেন এই ডিজাইনটা?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ দিচ্ছে। প্যান্ট প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। দেখেন সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকছে প্যান্ট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চমৎকার আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা থাকছে আপনার পাজামাটা, ঠিক আছে, ওকে।
প্যান্ট।
এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।